এক একটা রিপোর্টে এক একটা ধরনের ক্রাইটেরিয়া ফলো করতে হয়। কেউ যদি পয়জনিং করে আসে, যদি শরীরে কোনো আঘাত না থাকে, আমরা প্রত্যেকটা লাশের পুঙ্খানুপুঙ্খানুভাবে পর্যবেক্ষণ করি যে শরীরে কোনো আঘাত আছে কিনা, ইন্টারনাল স্ট্রাকচার ড্যামেজ আছে কিনা। যখন কোনো কিছু পাওয়া যাচ্ছে না তখন আমরা ভিসেরা প্রিজার্ভ করি, ভিসেরা অথবা হার্টের হিস্টোপ্যাথোলজিক্যাল রিপোর্ট করার জন্য হার্টের ভিসেরা রাখা হয়। তো যখন মাথায় আঘাত থাকে, যদি মনে হয় যে মাথায় আঘাত হয়েছে, মাথার বোনসগুলো খুব ভালো করে দেখা হয়, ব্রেনের স্ট্রাকচার ভালো হয়। আপনার কাউকে যদি পেটে ছুরি মারা হয় তাহলে আমরা অ্যাবডোমিনাল স্ট্রাকচার, ইন্টারনাল স্ট্রাকচার দেখি যে ইন্টারনাল কোনো ড্যামেজ হয়েছে কিনা, কতটুকু হিমোরেজ হয়েছে এটা দেখা হয়। ধরেন কোনো অ্যাক্সিডেন্টের অ্যাক্সিডেন্টের লাশ আসে যদি, তখন আমরা দেখি তার ব্রেনে আঘাত হয়েছে কিনা কিংবা কোনো বোনস ফ্র্যাকচার। এক একটা ক্ষেত্রে এক এক ধরনের। যদি আমরা হ্যাঙ্গিং এর লাশ পাই তাহলে আমরা নেক স্ট্রাকচারটা খুব স্পেশাল ইয়েতে দেখি, স্পেশালভাবে ডিসেকশন দেওয়া হয়, নেক স্ট্রাকচার আপনার কাটা হয়, ওর ইন্টারনাল মানে স্ট্রাকচারগুলো ড্যামেজ হয়েছে কিনা, কি কি কারণে হয়েছে। তো এক একটা লাশের এক এক ধরনের, এক একটা বডির এক এক ধরনের আসলে ডিসেকশন লাগে, এক এক ধরনের ক্রাইটেরিয়াতে আমরা ইয়ে করি, ডিসেকশন করি। আমরা প্রথমেই আগে সুরতহাল চালান খুব ভালো করে পড়ে নিই, কিন্তু আবু সাইদের ক্ষেত্রে রয়েছে কি, সুরতহাল পুলিশের ইচ্ছা মতো তৈরি করছে যে মাথায় আঘাত লাগিয়া, কিন্তু মানে আমরা সারা শরীরে তার বুলেট বিদ্ধ হলে যে ইয়েগুলো থাকে, সাইনগুলো থাকে, সেগুলো পেয়েছি। প্লাস মাথার ওখানে একটা থেতলানো আঘাত ছিল, ওটার জন্য বারবার আমি এটা বলছি যে এটার জন্য সাইদের কিছু হয় নাই। এবং সাইদের আপনি দেখবেন যে এই যে আবার বলছি যে এইখানে হাত দেয়, তার মানে এইখানে তার এই যে ফিমোরাল আর্টারি ভেইন যে এইখানে ক্ষতবিক্ষত হয় এবং পেটের ভিতরকার স্ট্রাকচার বেশ মানে ক্ষতবিক্ষত হয়, যার কারণে ইন্টারনাল হেমোরেজ হয় এবং সাইদ খুব দ্রুত শকে চলে যায়, যার কারণে মৃত্যু হয়। তার মানে সাইদের পুরো বডিটাই আমাদের ভালো করে দেখতে হয়েছে।